নমস্কার বন্ধুরা, সুলতার হেঁসেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি সাবুদানার একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। তার জন্য সাবুদানাকে আমি 4 থেকে 5 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, আর দেখুন কত সুন্দর ভিজে গেছে। এরপর আমি কিছু মশলাটা রেডি করে নিই। প্রথমে এখানে দেখুন আমন্ড নিয়েছি গোটা দশেক, আর নিয়েছি আদা। এইভাবে ছোট ছোট দুটো টুকরো আদা নিয়ে নিয়েছি, 1 ইঞ্চি করে। আদাটা একটু বেশি থাকবে, তাহলে এটা খেতে ভালো লাগবে। আর 3টা কাঁচা লঙ্কা নিয়েছি, এগুলোকে আমি শিলে বেটে নেব। এদিকে চলুন আমি এই সাবুদানাটা ছেঁকে নেব, একদম জলটা সুন্দর করে ছড়িয়ে নেব। যেসব বন্ধুরা আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে যদি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবার অনুরোধ রইল। আর হ্যাঁ, লাইক দিতে ভুলবেন না যেন। এরপর এই ভিজিয়ে রাখা সাবুদানাগুলো আমি যতটা সম্ভব হাতে করে চটকে নেব। সম্পূর্ণ আমি চটকাবো না, একটু দানা দানা থাকবে, তাহলে এটা দেখতেও সুন্দর লাগবে আর খেতেও ভালো লাগবে। আর এই দেখুন আমি এরকমটা করে নিয়েছি। আচ্ছা, এরপরে আমি দেব সেদ্ধ আলু। এখানে আমি দুখানা সেদ্ধ আলু নিয়েছি। আর ওই যে প্রথমে বাটাটা আমি দিয়ে দিচ্ছি, যে আদা আর আমন্ডের বাটাটা ছিল। আর একটা গ্রেটারে করে আলুটাকে আমি গ্রেট করে নেব। হাতে করে চটকালে একটু দানা দানা রয়ে যেতে পারে কোনো জায়গায়, তাই গ্রেট করে নিলে ভালো হয়। না হলে প্রথমে একটা অন্য পাত্রে ভালো করে ম্যাশ করে নিতে হবে, তারপর সাবুর সাথে মেশাতে হবে। আচ্ছা, এখানে আমি দিয়ে দিচ্ছি মশলা কিছু, যেমন এখানে আমি সিন্দুক নুন দিলাম, আর দিয়ে দিচ্ছি দই। এখানে আমি দইটাকে ফেটিয়ে নিয়েছি। এখানে আমি হাফ কাপের মতন দই দিয়ে দিলাম। আর দই দেওয়ার জন্য সামান্য একটু সাধারণ নুন সেটা দিলাম। দিয়ে এটাকে আপনারা স্কিপ করে যেতে পারেন, এটা না দিলেও চলবে। এরপর খুব ভালো করে হাতে করে আমি সব উপকরণগুলো মেখে নেব আর মিশিয়ে নেব। আর যতটা সম্ভব একটু ফেটিয়ে নেব যাতে ভেতরে বাতাসটা ঢুকে যায়।
এই মাখাটা খুব একটা টাইট হতে হবে তার কোনো দরকার নেই, ঠিক এইরকম নরম নরম মাখা হলেও কোনো অসুবিধা নাই। তবে যতটা সম্ভব ফেটিয়ে সব উপকরণগুলো বা নুন টুনগুলো খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর চিনি, এর মধ্যে সামান্য একটু চিনিও দিয়ে দিতে হবে, তাহলে সাবুদানাগুলো একটু ফ্লাফি ভাব থাকবে। এরপর এটাকে আমি সরিয়ে রাখবো আর রেস্টে রাখবো। আচ্ছা, তারপর এটা দেখুন আমি আবারও নিয়েছি। আর এখানে একটা বাটি আমি নিয়ে নিয়েছি। এই বাটিতে আমি একটু ঘি ব্রাশ করে নিচ্ছি। আমার ওই ব্রাশের মধ্যে একটু ঘি লাগানো ছিল, সেটাকে আমি এই বাটির মধ্যে সুন্দর করে ব্রাশ করে নিচ্ছি, যাতে আমি এটার মধ্যে ভাপাবো, যাতে বাটির গায়ে লেগে না যায়। এই যে ঘি, আমি এটা ঘি দিয়ে ব্রাশ করে নিলাম। আচ্ছা, যে সাবুদানাটা মেখে আমি রেস্টে রেখেছিলাম কিছুক্ষণ, তার মধ্যে আমি দিয়ে দেব 1 চামচ খাবার বা বেকিং পাউডার। 1 চামচ বেকিং পাউডার দিয়ে দিলাম। দিয়ে আমি আবারও খুব ভালো করে মিশিয়ে নেব, যাতে বেকিং পাউডারটা খুব সুন্দর করে মিশে যায়। তবে খুব একটা দেরি করা চলবে না, তাহলে এটা ফুলতে শুরু করবে। বেকিং পাউডার দেওয়ার পরে আমি এদিকে কড়াইতে জল আগে থেকে গরম করতে দিয়েছি, আর জলটা ফুটতে শুরু করেছে। আর এদিকে যে বাটিটাতে আমি ঘি লাগিয়ে রেখেছিলাম তার মধ্যে এটাকে ঢেলে দিচ্ছি। তারপর একটু ঠুকে ঠুকে এটাকে আমি ট্যাপ করে নেব, যাতে কোনো জায়গায় ফাঁপা না থাকে। তারপর ওই যে কড়াতে আমি গরম জল বসিয়েছিলাম তার মধ্যে আমি বাটিটাকে বসিয়ে দেব। এ পর্যায় পর্যন্ত যেসব বন্ধুরা দেখছেন তাদের যদি ভালো লেগে থাকে তাহলে লাইক বটনটা প্রেস করে দিলে খুব ভালো হয়। আচ্ছা, এটাকে আমি ঠুকে ঠুকে চারদিকে সমানভাবে ছাড়িয়ে দিলাম। আর এখানে জলটা আমার ফুটছিল, সেখানে আমি একটা জালি দিয়ে দিয়েছি, এরকম স্ট্যান্ড দিয়ে দিয়েছি। তার উপর আমি বাটিটাকে বসিয়ে দিচ্ছি। তারপর এটাকে আমি ঢাকা দিয়ে 20 মিনিট ভাপিয়ে নেব এই জলের মধ্যে। 20 মিনিট পরে আমি ফিরে আসছি।
এখানে আমি একটা কড়াই তেল দিয়ে দিয়েছি, সাদা তেল দিয়েছি। তারপর দিয়ে দিলাম জিরা আর সর্ষে, হিং আর কাঁচা লঙ্কাকে আমি ফেড়ে নিয়েছি, 4-5টা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। আর দিয়ে দিচ্ছি এক মুঠো কারি পাতা। এরপর দিয়ে দেব সামান্য একটু হিং আর 1 চামচ কালো সর্ষে। এরপর সব উপকরণগুলোকে আমি খুব সুন্দর করে ভেজে নেব যতক্ষণ না কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। তারপর এটার মধ্যে আমি দিয়ে দেব হাফ কাপ জল। তারপর দিয়ে দেব আমি চিনি, 1 চামচ চিনি দিয়ে দেব। দিয়ে গ্যাসটাকে বন্ধ করে আমি চিনিটাকে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। তারপর একটা বাটিতে আমি ঢেলে ঠান্ডা করে নিয়েছি। আর এদিকে আরেকটা পাত্র নিয়েছি, তার মধ্যে আমার যে ভাপিয়ে রাখা সাবুদানাটা এটাকে আমি আরেকটা পাত্রে নিয়ে নিচ্ছি। আর ওপর থেকে একটু দেখতে সৌন্দর্যের জন্য ভেজানো sabudana দিয়ে দিয়েছি। sabudana তো আমরা এমনি কাঁচাই খাই কলা মেখে বারব্রত দিনে, অতএব ভেজানো sabudana উপর থেকে দিয়ে দিলেও কোনো অসুবিধা নেই। দেখতে সৌন্দর্যের জন্য আমি ওপর থেকে দিয়ে দিয়েছি, আপনারা চাইলে নাও দিতে পারেন। তারপর যে চিনি দিয়ে যে রসটা আমি তৈরি করে রেখেছিলাম সেটা এর উপরে দিয়ে দিলাম। দিয়ে এটাকে আমি ঠান্ডা করতে দেব, আর কিছুটা টাইট হবে। আর এই যে দেখুন সাইডে চিনির রসটা রয়েছে, এটা পুরো মানে এই সাবুদানার মধ্যে, সাবুদানার এই যে ভাপানোটা এর ভিতরে এই চিনির রসটা ঢুকে যাবে। তারপর পিস পিস করে আমি কেটে নিয়েছি, এটা আমার রেডি হয়ে গেছে। দেখুন আমি একদম পিস পিস করে কেটে একটা প্লেটের মধ্যে।